2026-এ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সিউড়ি শহরে তৃণমূলের মিছিল। গত রবিবার রামপুরহাট থেকে শুরু হয়েছে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূলের মিছিল। এই কর্মসূচিকে সামনে রেখেই সোমবার বোলপুর এবং মঙ্গলবার সিউড়িতে হলো এই মিছিল। এদিন এই মিছিলটি শুরু হয় সিউড়ি বেনি মাধব স্কুল মাঠ থেকে এবং গোটা সিউড়ি পরিক্রমা করে তৃণমূল কার্যালয়ে গিয়ে শেষ হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, জেলা সভাধিপতি কাজল শেখ ও কোর কমিটির সমস্ত সদস্যরা। তবে এই মিছিলে সাংগঠনিক বৈঠকের কারণেই দুই লোকসভা কেন্দ্রের সাংসদ অনুপস্থিত ছিলেন। উল্লেখ্য, মিছিল শুরু হতেই অনুব্রত মণ্ডলকে এদিন তার গাড়িতে এক তৃণমূল কর্মী গদা উপহার দেন, আর সেই গদা কাঁধে নিয়েই শহরের রাস্তায় মিছিল করেন তিনি। মিছিল শেষে অনুব্রত মণ্ডল সাংবাদিক সম্মেলনে ছোট মাছ বলে কটাক্ষ করলেন কাজল শেখকে। পাল্টা কাজল শেখ অনুব্রত মণ্ডলকে শারীরিক অসুস্থতার কারণ তুলে কটাক্ষ করলেন। প্রসঙ্গত, গত দুদিনের এই কর্মসূচিতে অনুব্রত মণ্ডলের গাড়ি মিছিলের আগে থাকলেও এদিন কাজল শেখের গাড়ি আগে ছিল। অনুব্রত মণ্ডলের পেছনের সামনে অনুব্রত মণ্ডল জিন্দাবাদ ও কাজল শেখের গাড়ির সামনে কোর কমিটি জিন্দাবাদ স্লোগান উঠতে দেখা গেছে। বীরভূমের এই কর্মসূচিকে কেন্দ্র করেই শাসক বিরোধী চর্চা ক্রমশ বেড়ে চলেছে। সিউড়ি থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.
আছেন মন্ত্রী চন্দ্রনাথ, আছেন অশোক চ্যাটার্জি, আছেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী এবং বিকাশদা জয় জয়কার হলো। বিকাশ বিকাশ আজকে ভোট করে নিল। আছেন আছেন গঙ্গাধর হালদার, আছেন আমার।